Bikoshito Bharat, আমাদের ভবিষ্যৎ, আমাদের দায়িত্ব। 1947 সালে আমরা পেয়েছিলাম স্বাধীনতা। 2047 সালে আমরা পেতে চলেছি এক নতুন পরিচয়, এক বিকশিত ভারত, এক এমন ভারত যেখানে উন্নয়ন হবে সবার, অগ্রগতি হবে অন্তর্ভুক্তিমূলক, আর প্রতিটি নাগরিক হবে এই যাত্রার অংশ। সরকারের লক্ষ্য ও ভিশন। বিকশিত ভারত, উন্নত ভারত হল 2047 সালের মধ্যে একটি উন্নত, আত্মনির্ভর ও সমৃদ্ধ দেশ গড়ে তোলার কেন্দ্রীয় সরকারের উচ্চাভিলাষী মিশন। এর মূল লক্ষ্য অর্থনৈতিক প্রবৃদ্ধি, অন্তর্ভুক্তিমূলক সামাজিক উন্নয়ন, পরিবেশগত স্থায়িত্ব, সুশাসন প্রতিষ্ঠা এবং প্রযুক্তি নির্ভর অগ্রগতি। কেন এই মিশন জরুরি? বিশ্বের দ্রুততম উন্নয়নশীল দেশ হিসেবে ভারত এখন এক মোড় ঘোরানো মুহূর্তে দাঁড়িয়ে। জনসংখ্যার 65% তরুণ। তারা যদি শিক্ষা, প্রযুক্তি ও কর্মসংস্থানের মাধ্যমে এগিয়ে যায়, তাহলে ভারত হতে পারে বিশ্বের অর্থনৈতিক শক্তির কেন্দ্রবিন্দু। যুব সমাজের ভূমিকা। বিকশিত ভারত গড়ার আসল শক্তি আমাদের তরুণ প্রজন্ম। তাদের উদ্ভাবনী চিন্তা, ডিজিটাল দক্ষতা, উদ্যোগ ও পরিশ্রমই গড়বে স্মার্ট ভারত। তারা নতুন স্টার্টআপ তৈরি করছে, কৃষি প্রযুক্তি ও উৎপাদনে নতুন দিগন্ত খুলছে, আর দেশের অর্থনীতিকে করছে আত্মনির্ভর। আমরা কিভাবে উপকৃত হব? একটি বিকশিত ভারত মানে শুধু অর্থনৈতিক উন্নয়ন নয়, মানে প্রতিটি নাগরিকের জীবনে পরিবর্তন। গ্রামীণ এলাকায় উন্নত রাস্তা, বিদ্যুৎ, পানি ও শিক্ষা, শহরে উন্নত অবকাঠামো, স্মার্ট সিটি, সবুজ প্রযুক্তি, ডিজিটাল সংযোগ ও কর্মসংস্থানের নতুন সুযোগ, বিজ্ঞান, মহাকাশ, উদ্ভাবন ও স্টার্টআপে বিশ্বের নেতৃত্ব, পরিবেশ ও টেকসই উন্নয়ন। বিকশিত ভারত হবে এক সবুজ ভারত, যেখানে উন্নয়ন মানে প্রকৃতির সুরক্ষা, নবায়নযোগ্য শক্তির ব্যবহার আর এক ভারসাম্যপূর্ণ ভবিষ্যতের নিশ্চয়তা। আমাদের ভূমিকা কি? এই মিশন কেবল সরকারের নয়, এটি প্রতিটি ভারতবাসীর দায়িত্ব। আমরা যদি সৎভাবে কাজ করি, প্রযুক্তি গ্রহণ করি আর আমাদের প্রতিদিনের জীবনে পরিবর্তন আনি, তাহলেই এই যাত্রার সাফল্য নিশ্চিত হবে। সমাপ্তি ও আহ্বান। এক শতাব্দী আগে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, এখন সময় উন্নয়ন অর্জনের। চলো একসাথে প্রতিজ্ঞা করি, আমরা গড়ব এক বিকশিত ভারত, এক শক্তিশালী, আত্মনির্ভর, আধুনিক ভারত, যা হবে বিশ্বের গর্ব।